আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষা দিয়ে চিন্তা ভাবনা করছো যে ঘরে বসে নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবে, তো তাদের জন্যই আজকে মেডি নার্সিং ভর্তি কোচিং নিয়ে এসেছে অনলাইনে সারা বাংলাদেশ ব্যাপী নার্সিং অনলাইন কোর্স। এই অনলাইন কোর্সে তুমি যদি ভর্তি হও তাহলে আমাদের এই প্রতিষ্ঠান থেকে তুমি পাঁচ পাঁচটি লেকচার শিট ও গাইড বই পাবে, একই সাথে নার্সিং ভর্তি পরীক্ষার একটি প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট বই তুমি একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছ। তো আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি পাচ্ছ এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি পরীক্ষাগুলো কিসের মাধ্যমে দিবে, তো তুমি অনলাইনের মাধ্যমে দিবে। তবে অনলাইনে পরীক্ষা দেওয়ার জন্য তোমার তুমি কি কি পাচ্ছ এ টু জেড সকল বিষয় আজকে সমাধান হবে আমার এই ছোট্ট একটা ক্লাসে। এবং এই ক্লাসে তোমরা যারা সারা বাংলাদেশ ব্যাপী ভর্তি হতে চাচ্ছ আমাদের এই অনলাইন ব্যাচে, মেডি নার্সিং ভর্তি কোচিং এর অনলাইন ব্যাচে, তো তাদের জন্য কিন্তু আজকের এই আমাদের এই অনলাইন ক্লাসটা। হ্যাঁ, তো তোমরা যারা ভর্তি হবে বিজ্ঞান বিভাগ থেকে তারা বিএসসি ইন নার্সিং করতে পারবে। যারা বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য এবং বিএম শাখা সহ মাদ্রাসা থেকে যারা নার্সিং পড়তে চাও তারা কিন্তু ডিপ্লোমা ইন নার্সিংটা করতে পারবে। আর এই ডিপ্লোমা ইন নার্সিং এর জন্য আমাদের সারা বাংলাদেশ ব্যাপী যে কোর্সটা লঞ্চ হয়েছে এই কোর্সের নাম হচ্ছে অনলাইন নার্সিং প্রিপারেশন বা অনলাইন নার্সিং কোর্স। এই নার্সিং কোর্সে তুমি যদি ভর্তি হও আমাদের প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন নার্সিং এ মোট পাঁচটি বই পাবে এবং এই পাঁচটা বই কিন্তু তুমি ঘরে বসেই পাচ্ছ। এবং তুমি যখন আমাদের এই অনলাইন কোর্সে ভর্তি হবা, তোমার যখন ঠিকানাটা দিবা এবং তোমার ওই ঠিকানায় বাড়িতে আমাদের এই বইগুলো কিন্তু তোমাকে পৌঁছাই দিবে। তো তুমি কোন মানে কি কি বইগুলো পাচ্ছ সেটা আমি একটু দেখাই। দেখো, গণিতের উপরে একটা লেকচার শিট ও গাইড বই পাচ্ছ, সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের উপরে একটা লেকচার শিট ও গাইড বই পাচ্ছ, একই সাথে সাধারণ জ্ঞান জিকের উপরে একটা গাইড বই ও লেকচার শিট পাচ্ছ, একই সাথে ইংলিশের, ইংলিশ কিন্তু ভাই বেসিক টু অ্যাডভান্স খুব ভালোভাবে শিখতে হবে এবং আমাদের ক্লাসে যে টিচার গুলো ইংরেজি ক্লাস নেবে তারা কিন্তু তোমাকে বেসিক টু অ্যাডভান্স তোমাকে শিখাবে। হ্যাঁ, তো এই ইংলিশের একটা গাইড বই ও ইংলিশের লেকচার শিট এই বইটা তুমি পাচ্ছ। এবং সর্বশেষ বাংলা খুবই কঠিন, বাংলা কঠিনকে সহজ করার জন্য আমাদের তিন তিনজন শিক্ষক এই বাংলার উপরে ক্লাস নেবে। একই সাথে হ্যাঁ, আমাদের এই যে পাঁচটা সাবজেক্টের পাঁচটা যে বই, এই পাঁচটা বইয়ের উপরে কিন্তু এক একটা সাবজেক্টের উপরে তিনজন করে তোমাদের ক্লাস নেবে। তো কি এই বাংলার এই লেকচার শিট ও গাইড বইটাও তুমি কিন্তু পাচ্ছ। একই সাথে তুমি কি পাচ্ছ আমাদের এই প্রতিষ্ঠানে, তুমি যা শুধুমাত্র ভর্তি হইলা আমাদের এই পাঁচটা বই নিলা আর নিজের মতন পড়লা এমন না কিন্তু, হ্যাঁ, সপ্তাহে কিন্তু এই পাঁচটা সাবজেক্টের পাঁচটা ক্লাস হবে, পাঁচটা সাবজেক্টের উপরে পঞ্চাশ মার্কে করে প্রত্যেকদিন পরীক্ষা হবে, সাপ্তাহিক পরীক্ষা হবে। তো ভাইয়া কি এই তুমি যে সাপ্তাহিক পরীক্ষাগুলো যে দিবা তুমি কিসের মাধ্যমে দিবা? তুমি দিবা কিন্তু আমাদের এই যে ওমার শিট, হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি হবে তারা কিন্তু এই এই ওমার শিটটা তারা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবে এই বইগুলোর সাথে। একই সাথে তুমি কিন্তু এই ওমার শিটে বাসায় বসে তুমি যদি চাও তোমার বাবা মাকে সামনে রেখে তুমি হচ্ছে বাসায় বসে কিন্তু এই ওমার শিটে তুমি পরীক্ষা দিতে পারবে। আর এই ওমার শিটে কিন্তু কি কি দেওয়া আছে দেখো, রোল নাম্বার এবং serial number A to Z সব কিছু কিন্তু দেওয়া আছে। অর্থাৎ কি নার্সিং ভর্তি পরীক্ষার অনুরূপ পরীক্ষা কিন্তু তুমি বাসায় বসে আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি কিন্তু দিতে পারবা। একই সাথে তুমি কি পাচ্ছ, একই সাথে তুমি পাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার একটা প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট। এটাতে কিন্তু এই বছর আমাদের সারা বাংলাদেশে মোট সাতাশি জন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে এবং সারা বাংলাদেশের ডিপ্লোমা ইন নার্সিং এ উনপঞ্চাশটা কলেজ আছে। হ্যাঁ, এই উনপঞ্চাশটা কলেজে আমাদের প্রত্যেকটা কলেজে একজন করে হলেও শিক্ষার্থী এবছর চান্স পেয়েছে। এবং এই যে প্রশ্ন ব্যাংক এবং মডেল টেস্ট, এটা কিন্তু তাদের জন্য খুবই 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 উপকার দিয়েছে। কারণ কি, আমাদের আরো অনেক ভিডিও আছে, তুমি দেখবা যে পরীক্ষা দিয়ে যখন শিক্ষার্থীরা বের হচ্ছে তখন কিন্তু আমরা কিন্তু বলেছি যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, আমাদের বই থেকে কত পার্সেন্ট প্রশ্ন কমন আসছে। তো তাদের অনুরূপে এই বই থেকে ষাট পার্সেন্ট প্রশ্ন কমন আসছিল। তো এই বইটাও তোমরা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছ এই কোর্সে ভর্তি হলে। তো ভাইয়া কি এই কোর্সে যে আমি ভর্তি হবো, এই কোর্সের কোর্স ফি কত? তো তুমি দেখো আমাদের এই অনলাইন কোর্সের কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। হ্যাঁ, তো এই তিন হাজার টাকার মধ্যে তুমি কি কি পাচ্ছ? প্রথম থেকে অর্থাৎ সেপ্টেম্বরের ছয় তারিখ থেকে আমাদের অনলাইনে ক্লাস শুরু হবে। এই ছয় তারিখ থেকে নার্সিং ভর্তি পরীক্ষার ঠিক আগের দিন পর্যন্ত তুমি পুরোটাই সার্ভিস পাচ্ছ, শুধুমাত্র একদিন করে বন্ধ পাবা, সেটা মাত্র শুক্রবার। আর সপ্তাহে ছয় দিন ক্লাস, ছয় দিন পরীক্ষা, ছয় দিনই তোমাকে অনলাইনে ক্লাস করতে হবে, অনলাইনে পরীক্ষা দিতে হবে। আর এই কোর্সের মধ্যে কিন্তু এই পাঁচটা বই, এর সাথে হচ্ছে এই প্রশ্ন ব্যাংক এবং ওমার শিট সব কিছুই কিন্তু তুমি একদম পেয়ে যাচ্ছ। তো কি আমাদের এক সপ্তাহ অনলি, আজ থেকে আগামী এক সপ্তাহ, এই এক সপ্তাহের মধ্যে তোমরা যারা ভর্তি হবে তাদের জন্য আমরা মেডি নার্সিং ভর্তি কোচিং থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ের ব্যবস্থা করছি। তো তোমরা যারা অনলাইনে ভর্তি হতে চাও এই ছাড়টা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং এই পঞ্চাশ পার্সেন্ট ছাড় যদি আমরা তিন হাজার টাকার উপরে দিই তাহলে কত আসে? মাত্র পনেরোশো টাকা আসে। হ্যাঁ, এই পনেরোশো টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি, এই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি মেডি নার্সিং ভর্তি কোচিং অনলাইন কোর্স ছাড়া সারা বাংলাদেশের মাত্র পনেরোশো টাকায় এই ছয়টা বই ওমার শিট সহ প্রত্যেক দিন ক্লাস, শুধুমাত্র শুক্রবার বাদে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরা দিচ্ছি। কারণ কি, আমরা চাই শিক্ষার্থীরা ভালো একটা আহ ভালোভাবে পড়াশোনা করুক, তার টার্গেটটা সরকারি নার্সিং কলেজ, এবং এই টার্গেটটা সে সঠিকভাবে রেখে নিজের উপরে আত্মবিশ্বাস রেখে নিজেকে তৈরি করে সে সরকারি নার্সিং কলেজে চান্স পাক। এবং আমরা চাই এই বছর সারা বাংলাদেশ ব্যাপী অনেক অনেক শিক্ষার্থীরা আমাদের প্রতিষ্ঠান অফলাইন এবং অনলাইন থেকে সারা বাংলাদেশে চান্স পাবে। এবং এটা গেল হচ্ছে আমাদের ডিপ্লোমা ইন নার্সিং এ। হ্যাঁ, এবং এর সাথে আমাদের বিএসসি ইন নার্সিং এর জন্য আমরা কিন্তু কোর্স রাখছি। তো বিএসসির জন্য কি কোর্স রাখছি দেখো, বিএসসি ইন নার্সিং এ কি কি বই পাচ্ছ তোমরা?
বাংলার একটা বই পাচ্ছ, একই সাথে হচ্ছে গাইড বই পাচ্ছ, ইংলিশের উপর গাইড বই ও ইংরেজি হচ্ছে এই বইটা পাচ্ছ, সাথে সাধারণ জ্ঞানের এই বইটা পাচ্ছ, সাথে হচ্ছে গণিত, গণিতের এই বইটা পাচ্ছ। তাহলে কি হচ্ছে, আপনারা কিন্তু চারটা সাবজেক্টে চারটা বই পাচ্ছ। একই সাথে এই যে বিজ্ঞান, এই বিজ্ঞানটা কিন্তু সাধারণ বিজ্ঞান, অর্থাৎ যারা ডিপ্লোমা ও মিডওয়াইফারিতে যারা কোচিং করে তাদের, কিন্তু তোমাদের কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মিলায়ে একটা বই আছে, সেটা কিন্তু এই প্রশ্ন ব্যাংকের মতনই। হ্যাঁ, তো এই তিনটা সাবজেক্ট মিলায় যে বইটা আছে সেই বইটা হচ্ছে তোমরা সম্পূর্ণ ফ্রি পাচ্ছ। একই সাথে কি এই যে প্রশ্ন ব্যাংক, এটা কিন্তু বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি সবার জন্য আমাদের এই প্রশ্ন ব্যাংক আর এই মডেল টেস্টটা। হ্যাঁ, তো এই আমাদের বিএসসি ইন নার্সিং এ তুমি যদি ভর্তি হও, আমরা ওই একই সামঞ্জস্য একই জিনিস রাখছি যে তিন হাজার টাকা হচ্ছে কোর্স ফি। এখানেও তুমি যদি আগামী এক সপ্তাহের মধ্যে যদি ভর্তি হও তাহলে মাত্র পনেরোশো টাকাতে তুমি ভর্তি হতে পারবে। তো তুমি ভর্তি হবে কিভাবে? আমাদের অনলাইন অথবা এই যে ক্লাসটা দেখতেছো এখানে দেখবা যে নিচে একটা নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফোন নাম্বার, এবং এটাই হচ্ছে আমাদের নগদ নাম্বার। তোমাদের আমরা একটু দেখাই দিই, দেখো একটা স্ক্রিনশট মেরে নিতে পারো, zero one nine five nine two five three zero three zero. এই নাম্বারে তোমরা মাত্র পনেরোশো টাকা পাঠাই দিয়ে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিবে এবং সাথে সাথে আমাদের যে প্রতিনিধি যারা আছে তারা হচ্ছে তোমাকে আমাদের অনলাইন কোর্সের যে মেসেঞ্জার গ্রুপ এবং ইউটিউব চ্যানেলের যে গ্রুপটা আছে সেখানে কিন্তু তোমাকে দিয়ে অ্যাড করে দিবে। এবং তাহলে কি হচ্ছে, আমাদের প্রত্যেক দিনের ক্লাসটা তুমি হচ্ছে গ্রুপে পাচ্ছ এক, দুই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের পার্সোনাল যে গ্রুপটা আছে সেখানে তুমি অ্যাড হইতে পারতেছো, এবং প্রত্যেক দিন কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো এই পরীক্ষা, এই ক্লাস, এই যে ইউটিউব চ্যানেলে এ টু জেড সকল সার্ভিস কিন্তু ভাইয়া তুমি পাচ্ছ এই মাত্র পনেরোশো টাকায়, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই ছয়টা বই ওমার শিট সহ বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধুমাত্র মেডি নার্সিং ভর্তি কোচিং দিতে পারবে। তো আমি আমি এই নাম্বারটা আমি এখানে একটু লিখে দিচ্ছি, তোমরা এটা হচ্ছে তুলে নিতে পারো যে zero one nine zero one nine five nine two five three zero three zero, একেবারে সহজ কি zero one nine five nine two five three zero three zero. এই নাম্বারে তোমরা সরাসরি ফোন দিতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, এবং যখন তোমরা ভর্তি হচ্ছ তোমাদের একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করে এখানে তোমরা টাকা পাঠাই দিয়ে তোমরা আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তাহলে কি সর্বশেষ আরো একবার বলি, যারা ডিপ্লোমা ও মিডওয়াইফারিতে আমাদের এই অনলাইন কোর্সে ভর্তি হবে তারা কিন্তু পাঁচটা বইয়ের সাথে একটা প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট বই এটা কিন্তু ফ্রি পাচ্ছে। একই সাথে কি পাচ্ছে, ও মার্কশিট পাচ্ছে, যেটা বাসায় বসে সেজন্য পরীক্ষা দিতে পারে। একই সাথে কি বিএসসি ইন নার্সিং এরও পাঁচটা বই একই সাথে পাচ্ছে, ওদের শুধুমাত্র বিজ্ঞানটা আলাদা, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এবং একই সাথে নার্সিং প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট এই বইটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছে। তাহলে আমাদের এই অনলাইন কোর্সে কি ভর্তি হওয়া যায়? অবশ্যই ভর্তি হওয়া যায়, সীমিত সময় এবং এই সীমিত সময়ের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমরা সেরা একটি সার্ভিস পাবা। এবং এই সেরা সার্ভিস দেওয়ার জন্য আমাদের যত শিক্ষক আছে তারা অটুট থাকবে সারা জীবন। তো মেডি নার্সিং ভর্তি কোচিং এর ক্লাসটি কেমন লাগছে অবশ্যই জানাবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।